আমি যখন গাজীপুরে জুম্মা পড়াতাম ঢাকাতে যাওয়ার আগে, তো গাজীপুরে একটা বৃদ্ধাশ্রম আছে, অর্থাৎ যেখানে বয়স্কদের রাখা হয়, মানে ওল্ড হাউস। ওল্ড হাউস চিনেন আপনারা? বৃদ্ধাশ্রম। তা আমি একদিন চিন্তা করলাম, আচ্ছা বৃদ্ধাশ্রমে কারা যায় একটু দেখে আসি না। তো একজন গিয়ে দেখলাম যে এখানে কোনো হুজুরের মাও আছে কিনা। আমার খুব এটা ইচ্ছা ছিল, কারণ আমরা যেহেতু ওয়াজ করি, এটা আমাদের একটু উদাহরণ দিতে হয়। কোনো হুজুরের মা, কোনো বক্তার মা, কোনো খতিবের মা, কোনো মাদ্রাসা প্রধানের মা, কোনো নাজিমা তালিমাতের মা, কোনো অধ্যক্ষের মা আছে কিনা। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম কোনো হুজুরদের মাও বৃদ্ধাশ্রমে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো মাদ্রাসার ছাত্র মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো মাদ্রাসার ছাত্রের বাবা কোনো বৃদ্ধাশ্রমে নাই। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো রিক্সাওয়ালার মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো ভ্যান চালকের মা বৃদ্ধাশ্রমে নাই। কষ্ট করে এরা মারে খাওয়ায়, একটু হলে দেয়, একটু হলে মারে চালায়। কিন্তু অনেক ধনী আছে, ছেলে থাকে অস্ট্রেলিয়া, একটা থাকে আমেরিকা, আর একটা প্রথম আসমানে, ওরা রেখে চলে গেছে কোথায়? চলে গেছে। এর জন্য মা বাবার দায়ী, এর জন্য দায়ী ওই মায়েরাই। দেশে থাকতে এত জায়গা থাকতে কেন ওই অস্ট্রেলিয়া পাঠাতে হবে? ওই তো শেষ। তো চিন্তা করে দেখলাম, পরে খোঁজ নিলাম, আচ্ছা মাদ্রাসা হুজুরদের সন্তানরা তাদের মা বাবা কেন যায় না? এটা পরে গবেষণা করে দেখলাম যে মাদ্রাসা ছাত্র তাদের মা বাবাকে পাঠান, এর কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ, এই যে মাদ্রাসা হুজুরদেরকে ছোটবেলায় একটা ভ্যাকসিন দেওয়া হয়, একটা ইনজেকশন ভ্যাকসিন, চিনেন আপনারা? করোনার সময় ভ্যাকসিন নিয়েছিলেন আপনারা? ওই পোলিও টিকা না দিলে পোলিও হবে, টিকা দেয় না? এরকম একটা ভ্যাকসিন আমাদের হুজুররা, এই যে হুজুররা ছাত্রদেরকে দেয়। পরে চিন্তা করলাম এই ভ্যাকসিনের নাম কি? পরে গবেষণা করে দেখলাম, হ্যাঁ, এই ভ্যাকসিনটা হলো সূরাতুল বানি ইসরাইল 23 নম্বর আয়াত। সুবহানাল্লাহ। কত নম্বর আয়াত? এটা আপনারা বের করবেন। কারণ এই যে ছোট ছোট বাচ্চারা দেখবেন 7 বছর মক্তবে পড়ে, এখনো নাক দিয়ে টিপলে দুধ পড়বে। ছোট বাচ্চাদের বলা হয়, বাবা তোমার মা মুরগির ডিম বিক্রি করে তোমার জন্য টাকা পাঠায়, তোমার বাবা সারাদিন এই রংপুরে অটো চালায়, এক মাথাতে আর এক মাথায় ছুটে চলে, রিক্সা চালায়, কষ্টের টাকা দিয়েছে, অতএব তুমি তোমার মা বাবার জন্য হাত তুলে দোয়া করো আর বলবে রব্বির হামহুমা। এই ভ্যাকসিনটা দেওয়ার কারণে আমাদের হুজুররা ছোটবেলায় ওই 7 বছরের বাচ্চাদের কলিজার ভিতরে ঢুকায় দিল, বাবা তোমার দায়িত্ব হলো যেই বাবা যেই মা নিজে না খেয়ে মুরগির ডিম আর হাঁসের ডিম বিক্রি করে টাকা দিয়া বাচ্চাকে মাদ্রাসায় পাঠায় দেয় আর বলে, বাবা তুই মাদ্রাসায় পড়বি, সারাদিন বাবা রিক্সা চালাবে, ভ্যান চালা, টাকা এনে সন্তানরা দেয়। এই জন্য হুজুররা বলে, অতএব তোমার দায়িত্ব হলো ওই মার বাবার জন্য তুমি দোয়া করবে আর তুমি বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই ভ্যাকসিনটা দেওয়ার কারণে, এই দোয়া শেখানোর জন্য আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সারা বাংলাদেশে যতগুলো বৃদ্ধাশ্রম আছে, কোনো হুজুরদের মা, কোনো আলেমের মা, কোনো ইমামের মা, কোনো খতিবের মা, কোনো বক্তার মা বৃদ্ধাশ্রমে নাই, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। কারণ আমাদের এটা শেখানো হয়েছে। এই জন্য আপনাদের সন্তান মাদ্রাসাতে একটা সন্তান হলো, আপনি দান করতে পারছেন না, মাদ্রাসায় একটা ছেলে দেন না, এই ছেলে আপনার মৃত্যুর পর আপনার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবে। সুবহানাল্লাহ। কিন্তু এমন সন্তান জন্ম দিলেন, অনেক ছেলে মেয়ে আছে যে 5 বছর হলো মায়ের কবরটা জিয়ারত করতে যায় না। ওই যে আগে বললাম, পার্কে জিয়ারত করতে যায়, মায়ের কবর জিয়ারত করে না। কিন্তু মাদ্রাসা ছাত্র আলেম ওলামারা ওরা কি করে? মা বাবার কবর গ্রামে আসলে আগে সবার আগে কবর জিয়ারত করতে যায়। আমি আমার জীবনে আমার গ্রামে গেলে যখন যায় আগে প্রথমে আমার বাবার কবর জিয়ারত করবো, এরপর অন্য কাজ হবে। আবার যখন আসবো আরেকবার সালাম দিয়ে চলে আসি। অথচ আরেকটা জেনারেল পড়া একটা ছেলে এটা করে না, কারণ ও দোয়া করবে কেমনে জানেই না। কেন ভাই? এই জন্য একটা ছেলে তো বানান না, আপনাদের দোয়া করবে ভাই।